আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. Phone রেখে দিলেই কেউ ইমোতে প্রবেশ করছে, তাহলে এই সেটিংসটি করে রাখো, ইমোতে কেউ ঢুকতে পারবে না তুমি ছাড়া। তো শুরুতে কি করবে, Imo অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিবে। দেন এখান থেকে তোমার প্রোফাইল অপশনে ট্যাপ করে দিবে। এরপর এখান থেকে লেখা দেখবে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই অপশনটিতে ক্লিক করে দিবে। এরপর এখান থেকে পাসকোড লক এই অপশনটিতে ক্লিক করে এনাবল করে দিবে। এখান থেকে তোমাকে একটা পাসওয়ার্ড দিতে হবে, আমি দিয়ে দিলাম। তোমাকে আবার তোমার পাসওয়ার্ড দিতে হবে, অর্থাৎ তোমাকে শিওর করতে হবে। তো আমি আবার শিওর করে দিচ্ছি। দেন এখানে সাকসেসফুল আসবে, তুমি ডান এই অপশনটিতে ক্লিক করে দিবে। তারপরেই কিন্তু তোমার Imo সম্পূর্ণভাবে লক হয়ে যাবে। তুমি চাইলে এটাকে চেঞ্জ করতে পারো, চেঞ্জ পাসকোড এই অপশনটি চালু করে। আবার তুমি যদি চাও না আমি আমার ইমোটা লক করব না, তাহলে এখান থেকে ডিসেবল পাসকোড লক এই অপশনটিতে ট্যাপ করে ডিসেবল করে দিবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।